বাবাকে অবহেলার অভিযোগে স্ত্রীকে ডিভোর্স দিলেন হিরো আলম। এবার নববর্ষ একেবারেই ভালো কাটেনি বাংলাদেশের বিতর্কিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলমের। গত পনেরো এপ্রিল পিতৃবিয়োগ হয়েছে হিরো আলমের। জানা গেছে, বেশ কিছুদিন ধরেই হাসপাতালে ভর্তি ছিলেন তার পালক পিতা আব্দুর রাজ্জাক। এদিকে বাবাকে হারানোর সঙ্গে সঙ্গেই তৃতীয় স্ত্রী রিয়ামণিকে নিজের জীবন থেকে বাদ দেওয়ার কথা জানিয়েছেন হিরো আলম। কিন্তু পিতৃবিয়োগের পর তৃতীয় স্ত্রীকে কেন জীবন থেকে বয়কট করলেন হিরো আলম? হিরো আলম এর কারণ হিসেবে জানিয়েছেন, তার বাবা যখন হাসপাতালে ভর্তি ছিলেন তখন পাশে ছিলেন না তার স্ত্রী রিয়ামণি। তার বউ শ্বশুরকে দেখাশোনা করেননি বলে অভিযোগ তার। এমনকি রিয়ামণির পরিবারের অন্য কোনো সদস্য তার বাবাকে দেখতে আসেনি বলে দাবি করেছেন হিরো আলম। বাংলাদেশের ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন হিরো আলমের পালক পিতা আব্দুর রাজ্জাক। শৈশবেই হিরো আলমের অভিভাবকত্বের দায়িত্ব নিয়েছিলেন তিনি। উল্লেখ্য, দু হাজার সতেরো সালে মারা যান হিরো আলমের জন্মদাতা বাবা। যদিও বাবা কিংবা রিয়ামণিকে নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করতে চাননি হিরো আলম। তিনি বলেন, এই মুহূর্তে কোনো কথা বলতে চাই না, যা বলার আমি ফেসবুকে বলে দিয়েছি। সবাই আমার বাবার আত্মার জন্য দোয়া করবেন। বাবার মৃত্যুর খবর জানিয়ে হিরো আলম ফেসবুকে লিখেছেন, রিয়ামণিকে আমার জীবন থেকে বয়কট করলাম, কারণ আমার বাবা হসপিটালে, সে আমার বাবার কাছে না থেকে বিভিন্ন ছেলেদের নিয়ে নাচ গান করে বেড়ায় এবং তার পরিবারের কোনো সদস্যও আমার বাবাকে দেখতে হসপিটালে কোনো দিন আসেনি। আমার বাবা বেঁচে থাকতে দেখতে আসলো না, তাহলে আমি অসুস্থ অবস্থায় পড়ে থাকলে সে কি করবে? হিরো আলম আরও বলেন, রিয়ামণি ঢাকা শহরের বিভিন্ন বারের ড্যান্সার ছিল। সেখান থেকে আমি একটা ভালো পথে আনার চেষ্টা করেছিলাম, কিন্তু ছেড়ে দেওয়া গরু কোনোদিন ঘরে বন্দি করে রাখা যায় না। খুব শীঘ্রই বুঝতে পারবেন সে কত খারাপ।